এটা তোর বাড়ি রে।
মানসিক ভারসাম্যহীন অমর কুড়ি, পিতা মৃত ফেজুরাম কুড়ি, বাড়ি রবীন্দ্রনগর চণ্ডীকালী শীতলাতলা 6 নং ওয়ার্ডে। জানা যায়, পরিবারহীন অমর কুড়ি, বয়স 45 বছর। অভিযোগ, মানসিক ভারসাম্যহীন অমর কুড়ির বাড়ির জায়গা দখল করে রাস্তা তৈরি করছে বাড়ির পাশের অন্য এক ব্যক্তি। মানসিক ভারসাম্যহীন অমর কুড়ি এবং তার আত্মীয় স্বজনরা কাজে বাধা দিলে তাদের উপর আক্রমণ করে দখলকারীরা। সুষ্ঠু বিচার চেয়ে এলাকার বুথ প্রেসিডেন্ট এমনকি থানায় জিডি এন্ট্রি করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অসহায় মানসিক ভারসাম্যহীন অমর কুড়ি আতঙ্কে ভুগছে। Bureau report, SAMAY Tripura.
পুরানা মানুষের জিগাও গিয়া।
100 বার কইরা ভিডিও। কার বাড়িতে গাইলাম? এটা তোর বাড়ি রে। এ বাড়ি রে। কি কি হয়েছিল?
এখানে মূল ঘটনা হলো যে আমরা ওনার বাড়িতে গিয়েছিলাম, মানে আমার জেঠু নাম অমর কুড়ি, তার একটু মেন্টালি সমস্যা আছে। তো তাদের বাড়ির উপরে দিয়ে পাশের বাড়ির লোকজন রাস্তা করে যাচ্ছিল, রাস্তা করে এদিক দিয়ে যাতায়াত করে, ওনার মানে যাতায়াত করে আর কি। তারপর আমরা গিয়েছিলাম।
রাস্তাটা কি বাড়ির উপর দিয়েছিল?
হ্যাঁ, রাস্তাটা বাড়ির উপর দিয়েছিল। তারা বাড়ির অর্ধেক কেটে তারপরে আমাদের বাড়ির উপর দিয়ে রাস্তা করে চলে যাচ্ছিল। তারপর আমরা গিয়েছিলাম সকালবেলা ঘুরতে। ঘুরতে যাওয়ার সময় আমি ছিলাম, আমার কাকা ছিল, দেন আমার ঠাম্মা ছিল। তো আমরা যাওয়ার পরে তারপর দিয়ে আমার ঠাম্মা আমার জেঠুকে বলছে, যিনি মেন্টালি আক্রান্ত, ওনাকে বলছে যে বাড়ির উপর দিয়ে রাস্তাটা কে করেছে, বাড়ির উপর দিয়ে রাস্তাটা কে করেছে। তো জেঠু বলছে যে ওনারা <clears throat> রাস্তাটা করেছে। জেঠু অনেকবার তাদেরকে বারণও করেছিল, তারা জেঠুকে একলা পেয়ে, নরম পেয়ে তার উপর প্রতিনিয়ত আক্রমণ করে চলতো।
আচ্ছা।
তারপর দিয়ে আমার ঠাম্মা আজকে যাওয়ার ফলে ঠাম্মা জেঠুকে জিজ্ঞেস করে যে এখানে রাস্তাটা কে করেছে। তো জেঠু বলে তারা রাস্তাটা করেছে। তো ঠাম্মা তাদেরকে ডাক দেওয়ার ফলে তারা বাড়ি থেকে দৌড়ে
হেতে কইতে না, তার 8 জনের বাড়ি দিতে তো কইতে পারবি না।
নাম কিতা?
এই না, তা একটা নাম হচ্ছে তাবিশিয়া, আর একটা নাম হচ্ছে ইতান ওই ইতান সতীশেরা খুব ফলা গেছে নি, ফলা গেছে নি। সাইটা সাইটা আর একটা নাম মায়ের মায়ের নাম কিতা দিকে, দুই মায়ের নাম কিতা দিকে।
কিতা লইয়া মারছে? কিতা লইয়া মারছে? হ্যাঁ? কিতা লইয়া? কি লেগে কাজে লাগছে?
কাজিয়া। এলো ইতান এই কিতা না কয়, তোরা মাতাই গিরি। তুই, তোরা কি তারা বাজাইছ? তারা বাজাইছ তুই?
আমি কইছি, রাস্তাটা করছে কেডা? এই কথার লাইগা আমারে দৌড়াইয়া ইয়ে তাপিসে ফিডা আরম্ভ লইছে। আমার কি অধিকার? আমার বোন পুতের জাগা, আমার বোন পুতের জাগার মধ্যে আমি যাইতাম না। বোন পুত হইছে পাগল ছাগল। আমি এদিকে অনে আমারে ফিডা আরম্ভ লাগাই দিছে। এই ইয়া তাপিসার বউয়ে, টিটুয়ে, তারপরে দিয়া তাপিসা, তাপিসার মা, সবাই মিললে আমারে একজন ফাইয়া আমারে এমনি ফিডা আরম্ভ করছে। সন্তোষ কর, সন্তোষ করের, সন্তোষ কর।
কে কে মারছে তোমারে? আপনাকে কে কে মেরেছিল?
আরে তাপস কর, তাপসের বউ, তাপসের মা, তাপসের ভাইয়ের বউ, শিবুর বউ।
আপনারে যে মারছিল তার বাবার নাম কি?
তার বাবার নাম সন্তোষ কর।
বাড়ি কোনখানে?
রবীন্দ্রনগর চণ্ডীকালী বাড়ির পূব দিকে, শীতলা বাড়ি। রবীন্দ্রনগর চণ্ডীকালীর বাড়ির পূব দিকে, শীতলা বাড়ির পূবে।
এখন আপনি কি বিচার চান?
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।